দূরের অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হব নাকি কাছের অ্যাডমিশন কোচিংয়ে? ভাইয়া হেড অফিসে পড়বো নাকি ব্রাঞ্চে পড়বো? এটা সকলের একটা প্রশ্ন থাকে না? আমাকে অনেকেই নক দেয়, ভাইয়া আমি কি ফার্মগেটের মেইন ব্রাঞ্চে পড়বো নাকি আমি মিরপুরের ব্রাঞ্চে পড়বো নাকি আমি মালিবাগের মৌচাকের ব্রাঞ্চে পড়বো? এইরকম প্রশ্ন কিন্তু আমরা প্রতিনিয়তই পেয়ে থাকি। আজকের এই ভিডিওতে তোমাদের এই কনফিউশনটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দেখো ভাইয়া, অ্যাডমিশনের সময় আমরা সবাই কম বেশি কি কোচিং করে থাকি। কোচিং কেউ কেউ কন্টিনিউ করে, কেউ কেউ করে না, আমি করতে পারিনি। এখন দেখো, সকলেরই উচিত একটা অফলাইন কোচিং করা। আমি বলি ভাইয়া করো, তার পাশাপাশি একটা অনলাইন রাখো। এখন এই যে দূরের কোচিং আর কাছের কোচিং, মেইন ব্রাঞ্চ আর সাব ব্রাঞ্চ, এইটা কেন? এখন অনেকেই ভাবে যে মেইন ব্রাঞ্চে অনেক ভালো ভালো টিচাররা পড়ায়, সাব ব্রাঞ্চে অত ভালো টিচাররা পড়ায় না, মেইন ব্রাঞ্চে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, প্রতিযোগিতা বেশি থাকে। এখন এটা কি সত্যি? এটা কিছু কিছু ক্ষেত্রে সত্যি, আবার কিছু কিছু ক্ষেত্রে কি এটা ভুল। ওকে, এটা আমাদের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। আমরা একে একে দুটা সাইডে কি করব, কম্পেয়ার করব। দেখো, রেগুলার পড়তে পারো সেখানেই, ভর্তি যেখানেই হবা সে সেখানেই হবা যেখানে তুমি রেগুলার লেখাপড়া করতে পারছো। সাপোজ তোমার বাড়ির পাশে যে কোচিং সেন্টারটা আছে সেখানে তোমার অনেক বন্ধু বান্ধব যাদের সাথে মিশলে তোমার লেখাপড়া হবে না, তাইলে ওইখানে কখনোই ভর্তি হবে না। তাহলে লেখাপড়ার চেয়ে ওইখানে কি গল্প আড্ডা এগুলো বেশি হবে। কিন্তু যদি একটু বাসা থেকে দূরে গেলে ওইখানে বন্ধুবান্ধব কম থাকবে, যেখানে যেই বন্ধুবান্ধবরা কি তোমাকে উৎসাহিত করবে ওই রকম বন্ধুবান্ধব থাকবে, তাহলে তুমি সেখানে যেতে পারো। এই ক্ষেত্রে তুমি তোমার সময় নষ্ট করে যেতে পারো। কিন্তু যদি তোমার মনে হয় যে বাসার কাছে থেকেই তুমি লেখাপড়া করতে পারবে, তাহলে ভাইয়া আমি অফকোর্স এটা সাজেস্ট করি যে তোমরা বাসার কাছেই থাকো। অনেকে কি করে যে ঢাকা চলে আসে, রাজশাহী থেকে ঢাকা চলে আসে, শরীয়তপুর থেকে ঢাকা চলে আসে, কিন্তু রাজশাহীতে কিন্তু বিভিন্ন কোচিং সেন্টারের ব্রাঞ্চ আছে, শরীয়তপুরে আছে, মাগুরা আছে, বরিশাল আছে, কিন্তু তারা কি মেইন ব্রাঞ্চে কোচিং করবে দেখে তারা ঢাকা চলে আসে। এটা কি উচিত ভাই? এটা কোনো মতে উচিত না। আমি কখনোই তোমাকে সাজেস্ট করবো না যে দূরের কোথাও যাও, কারণ সবসময় সময় সময়ের দিকে খেয়াল রাখবা। অ্যাডমিশনে সময় হচ্ছে মেইন গেম চেঞ্জার। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তোমার যেখানে সময় যাবে, তোমার কি মনোযোগ পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে সময় লাগবে, সেখানে কখনোই যাওয়ার দরকার নাই। আর সময় খরচ ও মানসিক চাপ, এই যে দুই নাম্বার পয়েন্টটা খুবই, এক হচ্ছে সময়। আমি সবসময় বলি সময়টা এখানে খুব বড় একটা জিনিস। হ্যাঁ, সময়ের সময়ের সাথে বেইমানি যে করবে এই টাইমে সে কখনোই কোথাও চান্স পাবে না, এটা আমি গ্যারান্টি দিলাম, আমি লিখিত দিয়ে দিতে পারি। তারপর খরচের দিকে খেয়াল রাখতে হবে ভাইয়া, অ্যাডমিশনের সময় কিন্তু খরচ আছে, তোমার অনেক বই কিনা লাগে, অনলাইনে কোর্স কেনা লাগে, অফলাইনে কোর্স কেনা লাগে, অনেকে প্রাইভেট পড়া লাগে। সুতরাং তোমাদের এই জিনিস একটু মাথায় রাখতে হবে খরচের দিকটা। কারণ কি সকলের পরিবারের অবস্থা তো সেম না, ঠিক না? আমাদের কারো কারো বাবা মার ইনকাম কি ভালো হয়ে থাকে না, যেহেতু আমরা বাংলাদেশ একটা মধ্যম আয়ের দেশ, সুতরাং আমরা নিজেরাও কি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। সুতরাং আমরা আমি তোমাদের সমস্যার জায়গাটা বুঝতে পারছি। এই খরচের জায়গাটা, ঢাকা তুমি যদি একটা জায়গায় যাও অ্যাডমিশনের সময় কিন্তু ওই হোস্টেলগুলোর খরচ অনেক বেড়ে যায়। তার পাশাপাশি সেইখানে আরেকটা সমস্যা হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া হয় না ভাইয়া, খুবই অসুস্থ হয়ে পড়ে অনেকে। সুতরাং তোমার তখন একটা মানসিক চাপের মধ্যে পড়ে যাও, পরিবার থেকে শুরুতে যদি দূরে চলে যাও একটা মানসিক প্রেশারে পড়ে যাও, তখন কিন্তু লেখাপড়া হয় না। এখন সেইখানে একই সাথে তোমার সময় নষ্ট হচ্ছে, তোমার টাকা পয়সাও খরচ যাচ্ছে, আবার তুমি মানসিক চাপেও পড়ছো। সুতরাং তুমি এমন ডিসিশন নিবা যেখানে তোমার সময় নষ্ট হবে না, মানসিক চাপ কাজ করবে না এবং কে তোমার সাধ্যমতো খরচ যাবে। ওকে, তারপর দেখো পরিবারের পাশে, এই পরিবারের পাশে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে অ্যাডমিশন টাইমে। কারণ হচ্ছে অ্যাডমিশন টাইমে প্রত্যেকটা স্টুডেন্ট যারা লেখাপড়ার প্রতি সিরিয়াস থাকে তারা অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যায়, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যায়। সুতরাং এই টাইমে তোমার একটা মেন্টাল সাপোর্ট পাওয়াটা খুব জরুরি। পরিবারের পাশে থাকলে এই সাপোর্টটা পাওয়া যায়, কারণ বাসায় থাকলে বাসার বাবা মার মুখটা দেখলেও লেখাপড়া করতে ইচ্ছা করে, এরকম একটা অবস্থা। তারপরে ভালো একটা খাবার দাবার, দেখবে প্রপার একটা টেক কেয়ার পাওয়া যায় অ্যাডমিশনের সময় যদি তুমি বাসায় থাকো। সুতরাং তুমি দূরে যাওয়ার দরকার নেই, তুমি যদি তোমার বাসায় থেকে যদি আশেপাশের কোচিং সেন্টারে কোচিং করতে পারো তাহলে এইটা তোমার জন্য বেটার হবে। তুমি সায়েন্স, কমার্স, আর্টস যেই গ্রুপেরই হয়ে থাকো না কেন এই জিনিসটা একটু মাথায় রাখবে। তারপর ডিসিপ্লিন না থাকলে রেজাল্ট ভালো, ডিসিপ্লিন থাকলে রেজাল্ট ভালোই হয়। অর্থাৎ এটা কেন বলছি, তুমি যদি বাসায় থেকে কোনো কোচিংয়ে গিয়ে লেখাপড়াও না করো, তোমাকে যদি গাইড করার মতো কেউ থাকে, তাহলে তুমি যদি ডিসিপ্লিন থাকো, কনসিস্টেন্ট থাকো, তাহলে তোমার রেজাল্ট ভালোই হবে। এখানে রেজাল্ট খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি কিন্তু বলি ভাইয়া, রেজাল্ট খারাপ হয় তখনই যখন তোমার মধ্যে কনসিস্টেন্সি থাকবে না, অর্থাৎ ধারাবাহিকতা থাকবে না লেখাপড়ায়, আর তোমার একটা ডিসিপ্লিন লাইফ থাকবে না, তখনই সমস্যা। তোমার যদি ঘুম ঠিক মতো না হয় তোমার কি লেখাপড়া হবে? হবে না। তুমি যদি মোবাইল ইউজ করো, তখন তুমি যদি সোশ্যাল মিডিয়া ইউজ করো, ভাবো যে আমি দুই ঘন্টা ফেসবুক চালাবো আর বাদ বাকি আট ঘন্টা লেখাপড়া করবো, ইম্পসিবল ভাইয়া। এটা ওই আট ঘন্টা লেখাপড়া না, ওটা ইফেক্টিভ হবে না। তোমার ফেসবুক টেসবুক সোশ্যাল মিডিয়া সব থেকে দূরে থাকতে হবে। এটা হলো প্রথম। আমি একটা ভিডিও বানিয়ে দেবো এটা নিয়ে। ওকে, তারপর অনলাইনে প্রচুর রিসোর্স আছে এখন। এখন তুমি চিন্তা করো যে মেইন ব্রাঞ্চে তোমার যাওয়া লাগবে এমন কোনো কথা নাই, তোমার কি অনলাইনে প্রচুর রিসোর্স আছে। অনলাইনে এখন এত কোর্স আছে, খুবই ভালো ভালো কোর্স আছে। সুতরাং এই রিসোর্সগুলো ব্যবহার করে তোমরা কি করতে পারো, তোমরা খুব সহজেই বাসায় বসে প্রস্তুতিটা নিতে পারো। যেমন যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন আসো তাদের জন্য তিনটা বিষয়ের কি আছে, ক্লাস আছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। এই দেখো আমরা এই কোর্সে কি করেছি, বাংলা প্রথম পত্রের উপরে ক্লাস দিয়েছি, বাংলা দ্বিতীয় পত্রের উপরে ক্লাস দিয়েছি, ইংরেজি প্রথম পত্র টেক্সট বুকের উপরে ক্লাস দিয়েছি, আবার গ্রামারের উপরেও ক্লাস দিয়েছি। টেক্সট বুকে কি আমরা একাডেমিক ক্লাসও দিয়েছি, আবার অ্যাডমিশন ক্লাসও দিয়েছি, আবার সাধারণ জ্ঞানের উপরে বাংলাদেশ, আন্তর্জাতিক, তারপর মৌলিক বিষয়ের উপরে, মৌলিক বিষয়ের উপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর আসে। তারপর সাম্প্রতিক পনেরো, প্রতি পনেরো দিন পর পরই সাম্প্রতিক ক্লাস দিব আমরা, তারপর প্রতি সপ্তাহে লাইভ ক্লাস থাকবে। এইরকম অনেক সুবিধা কিন্তু আমরাও দিচ্ছি তোমাকে। সুতরাং অনলাইনে যদি তুমি আমাদের এই Hulk Spark B D unit admission কোর্সে ভর্তি হয়ে যাও, তাহলে কিন্তু কি তোমরা খুব সহজে ইজিলি একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। আমরা বিশ্বাস করি যে তোমরা যদি আমাদের এই কোর্সটা করো, তোমার অন্য কোনো কোচিংয়েরও দরকার হবে না, কিচ্ছু দরকার হবে না, তোমরা বাসায় বসে প্রপার একটা প্রিপারেশন নিতে পারবা। এখন কিন্তু কোর্সের নর্মাল দাম হলো হলো উনত্রিশশো নব্বই টাকা, কিন্তু এই যে বিশ আগস্ট পর্যন্ত এডি টোয়েন্টি ফাইভ এই কুপনটা ইউজ করলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। তাইলে দুই হাজার টাকার আশেপাশেই কিন্তু তুমি একটা one of the best courses পেয়ে যাচ্ছ। তুমি একদম যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও দেওয়া হবে। তারপরে আসি আমরা, তোমরা যারা চাচ্ছ যে অ্যাডমিশন সম্পর্কে একটা বিস্তারিত প্রিপারেশন নিতে চাও, তোমাদের মনে অনেক প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাও, কীভাবে অ্যাডমিশন জার্নিটা শুরু করবা, কীভাবে শেষ করবা, পুরো রাস্তাটা কীভাবে চলা উচিত, সব পাবা আমাদের এই ওয়েবিনারে। আমরা বিশ আগস্ট কিন্তু বিশ আগস্ট একটা ওয়েবিনারের আয়োজন করেছি। এটা শুধু মানবিকের স্টুডেন্টদের জন্যই না, সায়েন্স, কমার্স এবং আর্টস তিন গ্রুপের, অর্থাৎ তোমরা অ্যাডমিশনে যারা আসো সকলের জন্যই এই ওয়েবিনারটা। এখানে আমরা অ্যাডমিশন জার্নিটার এ টু জেড সব কিছু শেয়ার করব, তার পাশাপাশি তোমাদের প্রশ্ন জানবো, তোমাদের সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। সুতরাং নিচে একটা গুগল ফর্ম আছে, গুগল ফর্মটায় ফর্মটা ফিল আপ করে ফেলো আর আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলো, আর কিছুই লাগবে না। এই ওয়েবিনারটা কিন্তু একদম ফ্রি। ওকে, আর এই বিশ তারিখ ওয়েবিনারের আগের দিন পর্যন্ত আমাদের কোর্স কিন্তু চলমান, অলরেডি অনেক স্টুডেন্ট এনরোল করে ফেলেছে, তোমরাও নিতে পারো। এখন কিন্তু কি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ওয়েবিনারের পরে কিন্তু এই ডিসকাউন্টের পরিমাণ আরও কমে যাবে। সুতরাং তোমরা আগে ডেমো ক্লাসগুলো দেখো, তারপর তোমরা ডিসিশন নাও। তারপর আসো, কনসিস্টেন্সি না থাকলে সব ব্যর্থ। এই যে কনসিস্টেন্সি, আমি সবসময় অ্যাডমিশনে বলি কি দুইটা জিনিস তুমি সবসময় ফলো করবা, কনসিস্টেন্সি আর কি, আর হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিনের মধ্যে সময়ের ব্যবহার কিন্তু চলে আসে। কনসিস্টেন্ট যদি থাকো, তুমি লেখাপড়া যদি প্রতিদিন চালিয়ে যাও, তাহলে ইনশাল্লাহ তোমার আল্লাহ ব্যতীত কেউ তোমাকে থামিয়ে রাখতে পারবে না তোমার চূড়ান্ত সফলতা থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখি যে মেধাবীদের চেয়ে যারা বেশি কনসিস্টেন্ট ছিল তারা সবচেয়ে বেশি চান্স পায়। সুতরাং তোমার কনসিস্টেন্স থাকাটা খুবই জরুরি। তারপরে আরও কিছু জিনিস যেমন প্রেয়ার, সৃষ্টিকর্তা ছাড়া কি কখনো কি কেউ কিছু করতে পারছে? সম্ভব না ভাই। আমরা আমরা ম্যাক্সিমাম মুসলমান বা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধরনের মানুষই বাংলাদেশে আছে। প্রত্যেকে চেষ্টা করবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে, কারণ কি আমাদের সকল কিছু দেওয়ার মালিককে সৃষ্টিকর্তা। সুতরাং আমরা সবসময় সৃষ্টিকর্তার কাছে চাইবো, এতে আমাদের মন প্রফুল্ল থাকে, লেখাপড়ায় বেশি ফোকাস পাওয়া যায়। আমার সময় কিন্তু কি এই প্রেয়ারটা আমাকে অনেক বেশি হেল্প করেছে, কারণ কি যখন আমি প্রেয়ার করতাম তখন আমি একটা রুটিনের মধ্যে থাকতাম, আমার লাইফে একটা কি প্রফুল্লতা কাজ করতো। সুতরাং এই জিনিসটা তোমরা অবশ্যই খেয়াল রাখবা। তারপর স্লিপ, প্রপার স্লিপটা খুবই জরুরি। আমি বলছি যে আট ঘন্টা ঘুমাবা, আমি নয় ঘন্টা ঘুমাতাম অ্যাডমিশনের সময়, মিনিমাম আট ঘন্টা ঘুমাবা, মিনিমাম আট ঘন্টা। দেখো চব্বিশ ঘন্টা সময়, তুমি আট ঘন্টা ঘুমাইলেও তোমার হাতে কি আরও ষোলো ঘন্টা সময় থাকে। ষোলো ঘন্টার মধ্যে যদি দশ ঘন্টা লেখাপড়া করো, অনেক, ছয় ঘন্টা তোমার আরও এই দিক ওইদিকে কাজ করার মতো জায়গা থেকে যায়। সুতরাং এই টাইমে ভাই মোবাইল থেকে দূরে থাকো, দেখবা বাদ বাকি টাইম তোমার এমনি হাতে চলে আসছে। মোবাইল যদি হাতে থাকে তাহলেই শেষ।
মোবাইলটা জাস্ট এডুকেশনাল পারপাসে ব্যবহার করবা, জাস্ট এডুকেশনাল। একটা ফেক আইডি রাখবা, কোনো বন্ধু বান্ধব যাতে না থাকে, জাস্ট একটা ফেক আইডি, ওই ফেক আইডির মাধ্যমে ক্লাস করবা, কোর্স করবা, জাস্ট এইটুকুই। তারপর মেন্টাল হেলথ, এই মেন্টাল হেলথ দিকে খেয়াল রাখবা, কারণ কি আমরা কিন্তু এখন ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেসড একটা জেনারেশন, হ্যাঁ এই যুগটাই এমন। সুতরাং এই টাইমে কিন্তু কি এই ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এইসবকে ধারে কাছেও আসতে দেওয়া যাবে না। সুতরাং তুই লেখাপড়া করো ডেইলি, প্রথম এক মাস একটু ফ্রাস্ট্রেশন কাজ করবে, নতুন নতুন তো, কিন্তু আমাদের ক্লাসগুলো করো ভাইয়া, আশা করছি আস্তে আস্তে এক মাস, এক মাসও না, পনেরো বিশ দিন করার পরে তোমার ফ্রাস্ট্রেশন সব কেটে যাবে। কারণ কি আমরা একদম জিরো থেকে, একদম আমরা চিন্তা করি প্রত্যেকটা স্টুডেন্ট কি এখনও জিরো লেভেলে আছে, জিরো থেকে একদম ভালো করার চেষ্টা করি। ওকে, দেখো তারপর দূরত্ব নয়, ডিসিপ্লিন। দূরত্ব নয়, অর্থাৎ তুমি দূরে গেলেই যে তোমার অনেক ভালো লেখাপড়া হবে এরকম না, ডিসিপ্লিন দরকার, সেটাই তোমার চান্স পাওয়ার আসল হাতিয়ার। সুতরাং চান্স পাওয়ার আসল হাতিয়ার কোনটা? এই ডিসিপ্লিন, ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি, এই দুইটা বজায় রাখতে হবে। ওকে ভাইয়া, তাহলে সকলেই গুগল ফর্মটা ফিল আপ করে ফেলো, আমাদের কোর্সের ডেমো ক্লাসগুলো করে ফেলো, যদি ভালো লাগে তাহলে এডি টোয়েন্টি ফাইভ এই কুপনটা ইউজ করে আমাদের কোর্সটাও এনরোল করে ফেলো। ওকে, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।